বাংলাদেশের সর্ব উত্তরে থানা শহর তেতুলিয়া। তেতুলিয়া শহর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি জাকির হোসাইন, আমার সাথে আরও অনেকে আছে। ঘড়ির কাঁটা এখন বাজে সকাল ছয়টা বিশ মিনিট। আর দেখুন আমরা সকাল সকাল চলে আসলাম তেতুলিয়া ডাক বাংলো, পাশেই মহানন্দা নদী, দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আমরা এসেছি মূলত কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যে। আর কাঞ্চনজঙ্ঘা হচ্ছে নেপালের একটা পাহাড়ের সর্বোচ্চ চূড়া, এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়। আর দেখুন দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে এসেছে এই গভীর রাতে সকালবেলা এই পাহাড়ের চূড়া দেখার জন্যে। নভেম্বরের প্রথম থেকে ডিসেম্বরের শেষ পর্যন্ত এই দুই মাস এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়। আর দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আমরাও আসলাম। এর আগেও আমি তিন চারবার এখানে এসেছি, আবারও আসলাম। আর দেখুন সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে একটু দৃশ্য দেখার জন্যে কাঞ্চনজঙ্ঘার পাহাড়ের চূড়া। এই যে দেখুন নেপালের একটা বরফের পাহাড় যাকে বলা যায়। অনেক লোকজন এসেছে দেশের বিভিন্ন জায়গা থেকে। কথা বলে দেখলাম কেউ শরীয়তপুর, বগুড়া, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে এসেছে। আমরা সকাল থেকেই এখানে অপেক্ষা করতেছি। আমরা ভোর চারটার দিকে এখানে এসেছি, তারপরও এখনও দেখা পাইনি। তারপরও চেষ্টা করতেছি কখন দেখা যায়। আমরা আরও একটু অপেক্ষা করবো এখানে। আর দেখুন সবাই অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে এক নজর দেখার জন্যে। এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়। এই যে দেখুন শীতের সকাল, খুব ভালো লাগতেছে। আমরা একটু নিচে নেমে যাব। আর দেখুন সামনে মহানন্দা নদী, নদীতে পানি অনেক কম, শুকিয়ে গেছে। তবে বর্ষাকালে প্রচুর পানি হয়। এই নদীটা ভারত থেকে বয়ে এসেছে বাংলাদেশে। এই যে মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আর এই জায়গাটা এত অপরিষ্কার বলে বোঝানো সম্ভব নয়। এর আগে যতবার এসেছি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, কিন্তু এবার এসে দেখলাম খুবই অপরিষ্কার। মনে হয় অনেক দিন থেকে পরিচর্যা করা হয়নি। আর এটি হচ্ছে তেতুলিয়া ডাক বাংলো।